বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি রেটে রড অথবা সিমেন্ট আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কমেন্ট করতে পারেন, অথবা এই চ্যানেলে আমাদের নাম্বার দেয়া আছে, আপনারা অবশ্যই ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রড এবং সিমেন্টের দাম কমতে শুরু করেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম বর্তমান কেমন চলছে। তাই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না আশা করি। তাহলে চলুন আর বেশি কথা নয়, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে আসি। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, কাউন্ট সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সুপার কিট সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন জেনে আসি রডের দাম, পাইকারি রেটটা কেমন ছিল। বিএসআরএম পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ চুরানব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, রানী স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন, প্রাইম স্টিল আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, ঢাকা স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি ton, K S M L উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, এ কে এস চুরানব্বই হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই রেটে যদি আপনাদের রড অথবা সিমেন্ট প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে কস্টিং খরচ সম্পূর্ণই আপনার নিজের বহন করতে হবে।